গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোলো মাশাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আদনামা बेटा এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন এগুলা আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়েরছে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়া দাঁড়া তো এতদিন ও কার পায়া দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন সিল্লান দিয়ে ওরছে ওর কমন পড়ছে কমন পড়ছে 마শাআল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায়ে দেন ওদেরকে বিয়ের পেরিতে বসায় দেন বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকাহ মিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত ফমান রাগিবা আন সুন্নতি ফলাইসা যে আমার সুন্নাতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেন যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে করুক ঠিক তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁধেও না নাই এই জন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এলাকার যুবসংঘ যারা আসো তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপমা বোঝে না একজনকে হুজুর আব্বাই বোঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাট গরায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে। আলযীনা হুম লিফুরুজহিম হাফিজুন দে গার্ড देयर প্রাইভেটস মুকদ্দামাতুল হারামে হারাম এট এ গ্ল্যান্স একটা নারীর দিকে চোখ পড়ে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ পড়ার কারণ এটা জেনার দিকে নিয়ে যাবে এজন্য এটাকেও হারাম করেছে কে আল্লাহ হারামে হারাম এই নজরটা বড় খারাপ আর নাদার সাহামুন মাস মুমুন মিন্সিহামি প্লিজ এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানোর তীরের মধ্য থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক আছে